জানেন, British Bangladesh chamber of commerce nineteen ninety one থেকে প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত চৌত্রিশ বছরের পদার্পণ করেছে। আমি মনে করি এই দেশ বিজনেস প্ল্যাটফর্মের একটা মাধ্যম, যে বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে এই দেশের কমিউনিটি, আমাদের এখান থেকে মিলিয়নার অনেকেই ছিলেন, অনেকেই ব্যবসা করছেন, এখনই আছেন। আমি মনে করি এখানে যারা আছেন তারা এই দেশে সুপ্রতিষ্ঠিত, এ বাংলাদেশি জনগণের কাছে তারা প্রাউডলি বলতে পারে যে আমরা বাংলাদেশি। এবং
নিউক্যাসল থেকে এসেছেন, বার্মিংহাম থেকে এসেছেন। So we are very grateful to them. মিডিয়ার যারা লন্ডন বাংলা প্রেস ক্লাবের জার্নালিস্টরা এসে আমাদের প্রোগ্রামকে সাকসেসফুল করে তুলেছেন, আপনাদের সবার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল আমাদের এক বছরের অ্যাক্টিভিটিস আমাদের মেম্বারদের সামনে তুলে ধরা। আমরা গত এজিএম এ কি কি প্রমিস করেছিলাম, কতটুকু রাখতে পেরেছি, কোন কোন জায়গা রাখতে পারিনি, এই অপরচুনিটিটা দেওয়া মেম্বারদেরকে, তাদের কোনো প্রশ্ন থাকলে তাদের প্রশ্নগুলা ফেস করা, ফাইন্যান্স রিপোর্ট সাবমিট করা, সবকিছু মিলিয়ে আমাদের মেম্বাররা very happy. It was a very successful event.
দশ বছর পরে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের এজিএম হয়েছে। আপনারা সবাই ছিলেন, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, আপনারা দেখেছেন আমরা কি সুন্দরভাবে আয়োজন করেছিলাম। এটা বিবেচনার ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি চেম্বার্স অফ কমার্সের পক্ষ থেকে, এত সুন্দর করে আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং ভবিষ্যতে যারা আমাদের মেম্বার হবেন, ডাইরেক্টর হবেন, আমরা চাই British Bangladesh chambers of commerce একটা ইউনিক একটা একটা কমিউনিটির জন্য কাজ করে যাবে, যেটা।
Us a more strength to progress this industry and encourage our future entrepreneur. Thanks all again. Thank you everyone.
Thank you so much, Doctor Shahnur Khan. Now,
Um, roller coaster uh, years, uh, thirty-four years, I would say. Ups and downs, yes, many recessions, but the Chamber of Commerce survived. And Alhamdulillah, today we are all here uh, to um, make some changes with our constitution, and your presence have made the day. Thank you all. Thank you. Assalamu alaikum.
uh, former president.
Thank you.
Huge congratulations to you. And now may I request um,
Pleasure to say a few words today in front of you all. Um, B B C I, Bangladesh Chamber of Commerce and Industry, we have recently
Dialogue. The chamber was formed in nineteen ninety-one. I think it's about thirty-four years ago. Since then, the chamber is carrying the <clears throat> uh, legacy of the business organization with the various seminars, various um, I mean, activity. And this is one of the example which is today. I mean, this is a great day for the members. Since the last committee was formed, this is the first.
much. Now may I request our legendary uh, businessman and
The excellent event I have witnessed in B B C C I. I mean, I am working for B B C C I for last twenty-three years.
British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রিজের আমরা হচ্ছি নতুন একটা রিজন বলতে পারেন, ইয়ুথ ফোরাম। তো আজকের এই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের এজিএমে এই ইয়ুথ ফোরামকে অফিসিয়ালি রেকগনাইজ করা হয়েছে এবং আমাদের সভাপতি এবং সেক্রেটারিকে ওনারা ক্রেস্ট দিয়ে সম্মানিত করেছেন। তো আমরা ধন্যবাদ জানাই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সকে এবং আমরা আশা করি নতুন প্রজন্ম এবং আমাদের মুরব্বীদের সাথে এই আমাদের নতুন প্রজন্মের ব্যবসায়ীরা, এটা আমাদের একটা সেতুবন্ধন এবং আমরা আশা করি আমাদের ইয়ুথদেরকে নিয়ে আমরা ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সাথে যুক্ত হয়ে আমাদের বিজনেস এবং আমাদের নতুন আইডিয়াগুলোকে আরও বেশি সমৃদ্ধ এবং তুলে ধরতে পারবো এবং
আহ, ধন্যবাদ। বিবিসিসিআই দীর্ঘদিন ধরে আসলে ব্রিটেনে কাজ করে যাচ্ছে কমিউনিটি, বিজনেস, অন্টারপ্রেনার বা সাকসেসফুল কমিউনিটি গড়ার পিছনে, যেটা আমি এক্সাম্পল। আর ওনারা অ্যাট this point আমাদেরকে ইউথদেরকে যেভাবে এম্পাওয়ার করার জন্য youth wing B B C C I youth forum গঠন করেছে, তো আমার বিশ্বাস এই ইউথ ফোরামের মাধ্যমে আমরা ইয়াং জেনারেশন যারা ব্রিটেনে আছি তারা কানেক্ট হওয়ার একটা বড় প্ল্যাটফর্ম, যেটা বিবিসিসিআই এর অনেক বড় একটা কন্ট্রিবিউশন। তো আমরা আশা করব বিবিসিসিআই আমাদেরকে এভাবে গাইডলাইন করে যাবে।
মোহাম্মদ গুলাম জিলানিকে সামনে আসার জন্য অনুরোধ জানাবো।
Active secretary.
Farhad, our another unique director, উনি কথা কম বলেন, কাজ বেশি করেন। উনি সিলেট থেকে এসেছেন এই প্রোগ্রামের জন্য। So we are so grateful to you.
সিলেটের
মোহাম্মদ আশরাফুল ইসলামকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা সরি,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। সাকসেসফুল অর্গানাইজেশন। আমি আমার রফিক হায়দর যেমন চেহারা এমন খা।
মোহাম্মদ গুলাম জিলানির সার্টিফিকেটটা আবারও পাপলু ভাই নেবেন। আমাদের আরেকজন ডিরেক্টর শফিকুল ইসলাম এবং এবং আমাদের মেম্বারশিপ ডিরেক্টরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ফজলু ভাই, স্টিল ছবি হয়েছে? শিওর।
একটু সুন্দর করে উঠাবেন।
Thank you, thank you, thank you very.